যেই ব্যক্তি আমার জুতা ক্যারি করার সময় লজ্জা পায় না, যেই ব্যক্তি আমার বাসার সামনে এসে ১-২ ঘন্টা দাঁড়িয়ে থাকতে লজ্জা পায় না, কেন যেন ক্ষমা চেতে সে খুব লজ্জা পাচ্ছিল।
কারাগারে গেলেন, কি হয়েছিল আসলে, কেন এই বিচ্ছেদের কারণ হিসেবে আপনার কাছে কি মনে হয়?
এটার একটা কারণ হচ্ছিল যে আমি হচ্ছে অনেক রাগান্বিত হয়ে গিয়েছিলাম এবং তার যে সৌদি ওয়াইফ আছে সে তো অনেক সাবমিসিভ। সে আমাকে নিজেই বলেছে যে ওনার হাজব্যান্ড চিট করে, সেটা উনি জানে। ইনফ্যাক্ট ওনার এরকমও মেসেজ আসছে যে বউটা নিজেই আমাকে বলতেছে যে আমি বিয়ে করবো কিনা তাকে, হ্যাঁ বলছে যে বিয়ে করে ফেলো, বিয়ে করো, মানে ওনার দিক থেকেও একটা পুশ ছিল। ইনফ্যাক্ট এটা যে আমার সাথে হালাল সম্পর্কের জন্য তা কিন্তু নয়, কারণ প্রপার লিগাল ওয়াইফ হলে যে রাইটস এর দরকার হয় সেটা তো ওদের সিস্টেমে এমনিও সম্ভব না, এবং সেটা ওই মহিলাটা চাচ্ছিল না। হ্যাঁ, she just wanted যে লিগালি সেই ওয়াইফ থাকবে, কিন্তু আমি হচ্ছে গিয়ে সাইড চিক হিসাবে থাকবো। হ্যাঁ, ইনফ্যাক্ট উনি কিন্তু ওনার হাজব্যান্ডকে হেল্প করতো আমার সাথে প্রেম করতে, সত্যি যেটা। কারণ আমি যখন ওনার সাথে কথা বলতাম, এখন আমি জিনিসগুলো দেখতে পাই যে আমি ওনার পাশে কারো কথা বলার আওয়াজ শুনলে উনি বলতো টিভি চলছে, কিন্তু পরবর্তীতে আমি যখন সেই বউয়ের সাথে কথা বলি তখন আমি আসলে বুঝতে পারি যে বউটা পাশেই থাকে যখন সে আমার সাথে কথা বলে। সো আমি জানি না যে আসলে কেন একজন নারী আর একজন নারীকে বোকা বানাতে তার নিজের স্বামীকে সাহায্য করবে, কিন্তু করেছে। এখন ওদের কালচার, ওদের সোসাইটি বা তার কি লিমিটেশন আছে আমি সেগুলোর জাজমেন্টে যাব না। তবে এবং মজার ব্যাপার হচ্ছে যখন আমি নিজে থেকে তাকে তার স্বামীকে গুছিয়ে দিলাম, যে আমার সাথে ডিস্টেন্স ক্রিয়েট করে দিলাম, আমি তার ফোন রিসিভ করা বন্ধ করে দিলাম, তার সমস্ত উপহার এমনকি বিয়ের আংটি পর্যন্ত ফেরত পাঠিয়ে দিলাম। এরপর যখন আমরা তো বাঙালি মেয়েরা আসলে আমরা অনেক রাগী, হ্যাঁ, সো আমার রাগটা অনেকটা এমন ছিল যে সামনে পেলে থাপ্পড় দিব টাইপের, হ্যাঁ, মানে which is true, I behave very very rudely এবং I was like যে আমার সামনে আসলে তো অ্যাটলিস্ট চড় থাপ্পড় খাবে. So maybe he is not used to women like that, so he got scared possibly. And আরও একটা জিনিস হচ্ছে ওনাকে যারা কাউন্সেলিং করে, যারা ওনাকে বুদ্ধি দেয় এই দেশে, যেমন ডিজি শফিকুর একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের, তারা কিন্তু এই বিষয়টাকে যে সুন্দর করে বসে সলভ করা সেই উদ্যোগটা না নিয়ে কোনো না কোনো জায়গায় হয়তো তার কাছে আমাকে ভুলভাবে বা ছোটভাবে উপস্থাপন করেছে বা তাকে বুঝিয়েছে যে খুব সহজেই ডিসকার্ডেবল কারোর সাথে সে ডিল করছে। তো আমি যখন হয়েছে কথা বলেছি তাদের সাথে, যেটা আসলে প্রয়োজন ছিল, তার উচিত ছিল আমাকে দেখা করে সুন্দরভাবে ক্ষমা চেয়ে জিনিসটা, আমি তো আসলে এমনিও তাকে আটকে রাখতাম না, কিন্তু আমার কাছে একটা ক্ষমা চাওয়া, একটা সম্মান দেখানো, সেই জিনিসটা আমি খুব জোরালোভাবে চাচ্ছিলাম। এবং যেই ব্যক্তি আমার জুতা ক্যারি করার সময় লজ্জা পায় না, যেই ব্যক্তি আমার বাসার সামনে এসে ১-২ ঘন্টা দাঁড়িয়ে থাকতে লজ্জা পায় না, কেন যেন ক্ষমা চেতে সে খুব লজ্জা পাচ্ছিল। হ্যাঁ, এটার কোনো এক্সপ্লেনেশন আমি আসলে খুঁজে পাচ্ছি না। হয়তো আপনারা বলতে পারবেন পুরুষ হিসেবে যে কেন ক্ষমা চেতে মানুষের ইগোতে এত লাগে। তো সেই জিনিসটা যে আসলে দুইটা রাষ্ট্রের ব্যাপার হয়ে যাবে, এটা তো আসলে আমাদের একান্তই হচ্ছে দুইজন মানুষের নিজস্ব ব্যাপার থাকে যে আমি যদি প্রতারিত ফিল করি এবং আমার কাছে মনে হয় যে আমাকে যে ভালোবাসার কথা বলা হয়েছে, যে কমিটমেন্ট দেওয়া হয়েছে সেটা আসলে মিথ্যে বা নাটক, বা সেটার মধ্যে আসলে সত্যিকারের ইমোশন নেই, এবং সেই সম্পর্কটা যখন আমি ছেড়ে বের হয়ে আসার চেষ্টা করি এবং তখন আমাকে নিয়ে তার পক্ষ থেকে তার লোকজনকে দিয়ে মানুষের কাছে অনেক ভুল ভ্রান্তি বাজে কথা ছড়ানো হয়। যেমন একটা কথা ছড়ানো হয়েছিল যে তার সাথে নাকি আমার একটা বেবি ছিল, হ্যাঁ, যেটা 100% মিথ্যা কথা, কারণ তার সাথে আমার সেই ধরনের সম্পর্ক স্থাপনই হয়নি। কিন্তু কেন তার লোক ডিজি শফিকুর এটা মানুষের কাছে ছড়িয়েছে এবং বলেছে, সেটার অ্যান্সার আমি এখন পর্যন্ত পাইনি এবং আমি তাকে অনেকবার জবাবদিহি করেছি যে কেন আমার ব্যাপারে এরকম কথা তোমরা ছড়িয়েছো। আমি জানি না, হয়তো তাদের ইন্টেনশন ছিল আমি তাকে ছেড়ে দিলেও যেন আমার জীবনটা ভালোভাবে না যায়।
আপু, আরেকটা বিষয় হচ্ছে আপনি।
That's what I think.